সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আবার একবার Tripura Exam Cracker and Jobs Update official Facebook page এবং ইউটিউব চ্যানেলে। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য আবারও রিমাইন্ডার ভিডিও বলতে পারেন ফায়ার রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা থেকে, যেটা আপনাদেরকে আমি কয়েকদিন আগেই একটা আপডেট দিয়েছিলাম, যেটাতে আপনাদের ড্রাইভিং টেস্টের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল ফায়ার সার্ভিসের তরফ থেকে। তো অনেকের হয়তো অনেকের কাছে খবরটা পৌঁছেছে বা অনেক ক্যান্ডিডেট আছেন এখনও খবরটা জানেন না, বা অনেকে মনে করছেন যে এটা ফেক। তো আপনাদের জন্য আবারও এটা মনে করে দেওয়ার জন্য এই আপনাদের আজকের এই ভিডিওটা। তো অবশ্যই যারা যারা ভিডিও দেখছেন বেশি বেশি করে শেয়ার করে দেবেন যেন সবাই জানতে পারে, কারণ এই মাসেই তাদের ড্রাইভিং টেস্টের ডেটটা কিন্তু দেওয়া হয়েছে। আর আপনাদেরকে বলবো, যারা ফায়ারম্যানের ড্রাইভিং টেস্টের জন্য যাবেন আপনারা পরীক্ষার প্রিপারেশন শুরু করে দেন। আপনাদের ড্রাইভিং টেস্টের পরেই কিন্তু আপনাদের পরীক্ষার তারিখ দেওয়া হবে। এবং তার পাশাপাশি যারা ফায়ার সার্ভিসের ফায়ারম্যানের জন্য আপনারা এর আগে আপনারা ঠিকই রয়েছিলেন, আপনাদের এক্সাম দিয়েছিলেন, এক্সামটা আপনারা জানেন সেটা বাতিল করে দেওয়া হয়েছে। নতুন করে আপনাদের কিন্তু আবারও ফায়ারম্যানের জন্য এই ড্রাইভারের পরে আপনাদের কিন্তু ইন্টারভিউর জন্য অর্থাৎ রিটেন এক্সামের জন্য আপনাদের পরীক্ষার তারিখ নতুন করে দেওয়া হবে। আপনারা প্রিপারেশন শুরু করবেন। আপনারা সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ পড়বেন। সম্পূর্ণ সিলেবাস নিয়ে আমরা অনেক ভিডিও দিয়েছি, আলোচনা করেছি। তাছাড়াও যদি আপনাদের সিলেবাস জানা না থাকে আপনারা আমাকে বলবেন, আমি নেক্সট সিলেবাস নিয়ে একটা ভিডিও বানাবো। আর আপনাদের এই সিলেবাস অনুযায়ী যেখান থেকে যে ইনস্টিটিউট থেকে আপনাদের পছন্দ সেখান থেকে নোটস নিয়ে আপনারা প্রিপারেশন করবেন। আর Tripura Exam Cracker থেকে নিতে চাইলে স্ক্রিনে ডিটেল থাকবে, যোগাযোগ করবেন। কারণ আপনারা যারা Tripura Exam Cracker থেকে বিগত পরীক্ষাতে ফায়ার সার্ভিসের পরীক্ষাতে বসেছিলেন, আপনাদের জানা আছে আমরা Tripura Exam Cracker আপনাদেরকে কত পার্সেন্ট কমন দিয়েছি। এই জন্য যাদের জানা আছে তারা অলরেডি তারা আগে থেকেই আমাদের কাছ থেকে নতুন যে আপডেটেড পার্সন নোটটা তারা নিয়ে নিয়েছে। তো আপনাদের ইচ্ছা হলে স্ক্রিনে ডিটেল থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। তো মূল টপিক চলে আসছি। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে যেটা নোটিফিকেশনটা দেওয়া হয়েছিল, এই মর্মের সকল সংশ্লিষ্টদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে ফায়ার ও ইমার্জেন্সি সার্ভিসেস দপ্তরের অধীনে ড্রাইভার পদে নিয়োগের জন্য ড্রাইভিং টেস্ট নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। সেটা ড্রাইভিং টেস্টের তারিখ কিন্তু দেওয়া হয়েছে 30/10/2025 বৃহস্পতিবার। এই অক্টোবর মাসের আজকে হচ্ছে 19 তারিখ, এই মাসের 30 তারিখ কিন্তু আপনাদের ড্রাইভিং টেস্টের তারিখ। তো অবশ্যই ড্রাইভিং টেস্টের জন্য ভালোভাবে প্রিপারেশন করবেন। ড্রাইভিং টেস্ট যারা তো ড্রাইভার তাদের তো প্রয়োজন নেই, তবে যারা নতুন নতুন ড্রাইভিং শিখেছেন আপনারা এই কয়েকদিনে একটু ভালো করে প্র্যাকটিস করে নেবেন। রিপোর্টিং সময়ের হচ্ছে আমি বলে দিচ্ছি, ড্রাইভিং টেস্টের রিপোর্টিংয়ের টাইম হচ্ছে কিন্তু সকাল 11টার কিন্তু থেকে আপনারা দেরি করবেন না, 11টায় অবশ্যই গিয়ে সেখানে উপস্থিত থাকতে হবে। এবং রিপোর্টিংয়ের স্থান এবং ড্রাইভিং টেস্টের স্থান হচ্ছে Institute of Driving Training and Research, যেটা IDTR Jirania, NIT gate number 1 এর নিকটে, পশ্চিম ত্রিপুরা। ঠিক আছে, এই হচ্ছে আপনাদের ভেন্যু যেখানে আপনাদের রিপোর্টিং আপনাদের যেতে হবে এবং সেখানে আপনাদের ড্রাইভিং টেস্ট হবে। যে সকল প্রার্থীরা ড্রাইভিং টেস্টের জন্য নির্বাচিত হয়েছেন তাদেরকে উল্লেখিত সময়সূচি অনুযায়ী নির্দিষ্ট স্থানে IDTR Jirania উপস্থিত থাকতে অনুরোধ করা হচ্ছে। যেসব নথিপত্র সঙ্গে আনতে হবে, আপনাদের যে সকল ডকুমেন্টস আপনাদের সঙ্গে নিয়ে যেতে হবে, এক, সচিত্র পরিচয়পত্র, PAN card, voter I card, Aadhaar card, passport, এগুলো আপনাদেরকে নিয়ে যেতে হবে। তারপরে ফায়ার রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা কর্তৃক প্রদত্ত ড্রাইভিং টেস্টের যে কল লেটার সেটা আপনাদেরকে নিতে হবে। বৈধ driving licence heavy motor vehicle এটা নিতে হবে। সাম্প্রতিক পাসপোর্ট সাইজের 2 কপি ছবি নিতে হবে, রিসেন্ট ফটো কিন্তু, আগের ফটো হলে হবে না, সাম্প্রতিক ফটো নিতে হবে। তারপরে পিআরটিসি অবশ্যই লাগবে, it's must important. PRTC ছাড়া কিন্তু আপনারা সেখানে আবেদন করতে পারবেন না। তারপরে রয়েছে মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড অবশ্যই লাগবে। উপরোক্ত সকল ডকুমেন্টের মূল কপি, ঠিক আছে, আপনারা কিন্তু অরিজিনাল, শুধু জেরক্স নিলে হবে না, সাথে অরিজিনাল, তার পাশাপাশি আপনাদেরকে কিন্তু এক সেট ফটোকপি সঙ্গে নিয়ে আসতে হবে, অর্থাৎ অরিজিনাল কপি তার পাশাপাশি এক সেট করে আপনাদের জেরক্স কপি সঙ্গে নিয়ে যেতে হবে। তারপরে কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, এফআরবিটি উপযুক্ত সময়ে কল লেটার ইস্যু করবে। যদি কোনো প্রার্থী 20শে অক্টোবর 2025 তারিখের মধ্যে ড্রাইভিং টেস্টের জন্য কল লেটার না পান, তবে তিনি 21শে অক্টোবর 2025 থেকে 24শে অক্টোবর 2025 তারিখ পর্যন্ত সকাল 11টা থেকে দুপুর 3টার মধ্যে ফায়ার সার্ভিস দপ্তর, চতুর্থ তলা, ফায়ার ব্রিগেড চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরায় অবস্থিত এফআরবিটি এর দপ্তরে যোগাযোগ করতে পারেন। অর্থাৎ বলা হয়েছে আজকে 19 তারিখ, এই জন্য আজকে এই ভিডিওটা দেওয়া। আগামীকালকে আপনারা যদি নির্দিষ্ট কল লেটার আপনারা ডাউনলোড করতে না পারেন বা কল লেটার না পান, সরি এটা ডাউনলোড, এটা কিন্তু আপনাদের অফিসিয়াল হয়তো পোস্ট অফিসের মাধ্যমে আপনাদের বাড়িতে যাবে। যদি কল লেটার না পান 20শে অক্টোবর যদি আপনারা না পান, তাহলে বলা হয়েছে 20শে অক্টোবর 2025 তারিখের মধ্যে ড্রাইভিং টেস্ট না পেলে 21শে অক্টোবর 2025 থেকে 24শে অক্টোবর, যদি 20শে অক্টোবরের মধ্যে আপনাদের বাড়িতে কল লেটার না যায়, তো 21শে অক্টোবর থেকে 24শে অক্টোবর আগরতলা মেইন ফায়ার সার্ভিসের ব্রাঞ্চে গিয়ে আপনাদেরকে সেখানে যোগাযোগ করতে বলা হয়েছে। তো অবশ্যই যোগাযোগ করবেন। তারপরে দেখুন, লিখিত পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশ করা হবে। তো অবশ্যই যারা এটাতে টেস্টের জন্য আপনারা নির্বাচিত হয়েছেন, আপনারা এই টেস্টের পাশাপাশি রিটেন এক্সামের জন্য প্রস্তুতি নিয়ে নেবেন, কারণ মেইন চাকরির মেরিট লিস্টে নাম আসবে রিটেন এক্সামের পরীক্ষার উপর ভিত্তিতে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। তো লিখিত পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি খুবই শীঘ্রই প্রকাশ করা হচ্ছে ফায়ারম্যানের এবং ড্রাইভারের জন্য। তো অবশ্যই আপনারা প্রিপারেশন শুরু করে দেন। আর কালকের মধ্যে যদি আপনাদের কল লেটার না আসে, তো অবশ্যই মেইন ব্রাঞ্চে আগরতলা থেকে যোগাযোগ করে কালেক্ট করে নেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।